তোমাদের সবাইকে স্বাগত আমার অঞ্জনা রায় ব্লগ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার ভিডিওটা দিতে একটু লেট হয়, কারণ আমি দিতে পারি না প্রতিদিনের ভিডিও। আর আমি এই যে গিফট নিতে এসেছি, তোমরা হয়তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কিসের জন্য গিফটটা নিয়েছি, পরে দেখতে পাবে। আর বিয়ে বাড়িতে এসে গেছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে গেট সাজিয়েছে। আজ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে। আমাদের 5 জন গ্রুপের মধ্যে দুজনের বিয়ের হয়ে যাচ্ছে, মানে একজনের আগেই বিয়ে হয়ে গেছে। যারা আমার প্রথম ব্লগটা দেখেছো তারা বুঝতে পারছো, আর একজনের আছে বিয়ে। তো আমরা সবাই মিলে বিয়েতে এসেছি, তোমরা দেখতে পারবে। আমি এই যে আমার বাকি বান্ধবীগুলো, আর একজন আসতে পারেনি, আর আমার বোনু আসছে আমার সাথে। তাকে অনেক মিস করবো, কারণ বিয়ের পরে ওদের সাথে কথা বলা হয় না, ঠিকঠাক দেখাও করা হয় না, যা শুধু ফোনে কথা বলা হয়। আর কলেজ লাইফে অনেক ঘুরেছি, বেরিয়েছি, রাসমেলাতে অনেক জায়গায় গিয়েছি আমরা সব বান্ধবীগুলো মিলে। আর এদিকে বিয়েতে আমার দুই বান্ধবী দেখো ভিডিও করছে। সারাদিন বিয়েতে কিছু খায় নাই, তো সেজন্য আজকে দইয়ের ঘোল খেলো। আর তোমরা দেখতেই পাচ্ছ এইগুলো ফটো, মানে পুরো ভিডিও করা হয়নি, তো তোমাদের একটু ফটোগুলো দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদের বান্ধবীদের কতটা মিস করো সেটাও কমেন্টে জানাও। কোন বান্ধবীকে তোমরা বিয়ের সাথে দেখতে চাও সেটাও কমেন্টে জানাও।
মানে ফটো তুলতেছে না।
এই হচ্ছে সেই বান্ধবী যার বিয়ে ঠিক হয়েছে বা বিয়ে আজকে। ওই যে ফটো ফ্রেমটা এনেছি তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কোন বান্ধবীর বিয়ে হয়েছে আর তোমার ওই বান্ধবীর কতটা মিস করো এখনও সেটা কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমার নেক্সট ভিডিওগুলো দেখো। এই হচ্ছে ফটো ফ্রেম আর এই হচ্ছে ছবি, আমাদের পুরনো ছবিগুলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।